আমি তোমাকে ভালোবাসি নিজের করে রাখার জন্য, ছেড়ে দেওয়ার জন্য না। কারোর জন্য এতটা অনুভূতি হয়তো জন্মায় না যতটা তুমি আমার ভেতরে জন্ম দিয়েছ। তুমি হয়তো জানো না, প্রতিদিনে হাজারো ভিড়ের মধ্যে, হাজারো হাসির আড়ালে আমি শুধু তোমাকেই খুঁজি। আমার ভালোবাসা হয়তো একটু বেশি অধিকারী, একটু বেশি পাগলাটে, কিন্তু সেটাই আমার সবচেয়ে সত্যি অংশ। আমি চেয়েছি তোমাকে এমনভাবে আঁকড়ে ধরতে যেন পৃথিবীর কোনো ঝড়, কোনো দূরত্ব, কোনো ভুল বোঝাবুঝি তোমাকে আমার থেকে কেড়ে না নিতে পারে। মানুষ বলে ভালোবাসা মানে মুক্তি দেওয়া, কিন্তু আমার হৃদয় শেখায় ভালোবাসা মানে রক্ষা করা, আঁকড়ে ধরা, নিজের পৃথিবীতে জায়গা করে দেওয়া। আমি তোমার হাসি চাই, তোমার নীরবতা চাই, তোমার রাগ চাই, এমনকি তোমার চোখের জলও চাই, যদি তাতে আমি থাকি। তুমি যখন অন্য কারোর সাথে কথা বলো, তখন আমার বুকের ভেতর কেমন একটা শূন্যতা বাজে। আমি তখন তোমাকে ছেড়ে দেই না, আমি তখনও আমার স্বপ্নে তোমাকে আঁকড়ে ধরি। আমি জানি হয়তো আমি ভুল, হয়তো এই চাওয়াটা খুব বেশি, হয়তো এটাই আমাকে ভেতর থেকে ভেঙে দেয়। তবু আমি থামতে পারি না, কারণ আমি যেটা অনুভব করি সেটা কোনো সাধারণ ভালোবাসা নয়। এটা সেই ভালোবাসা যেখানে ছেড়ে দেওয়া মানে নিজের ভিতর একটা মরুভূমি তৈরি করা। আমি সেই মরুভূমি চাই না। আমি চাই তুমি আমার থাকো, আমার নিঃশ্বাসে, আমার চোখে, আমার জীবনের প্রতিটা বাঁকে। তুমি যদি জানো ভালোবাসা কতটা গভীর হলে একজন মানুষ কেমন লিখতে পারে, তখন হয়তো তুমি আমার ভেতর সেই জায়গাটা দেখতে পারবে যেখানে তুমি ছাড়া কিছুই নেই, যেখানে তোমাকে আমি সবচেয়ে বেশি চাই, সবচেয়ে বেশি আঁকড়ে ধরি। তুমি হয়তো কখনো বুঝবে না, কিন্তু আমি প্রতিদিন প্রার্থনা করি তুমি যেন আমার কাছে থাকো, আমার যেন তোমাকে হারাতে না হয়। আমি তোমাকে ভালোবাসি নিজের করে রাখার জন্য, ছেড়ে দেওয়ার জন্য না। আর এই একটা কথা আজও আমার হৃদয়ে প্রতিটি ধমনী হয়ে বাজছে।